আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি সুনিধি ফুটওয়্যারে দত্ত আবার দ্বিতীয়বার চলে এসেছি। আর আপনারা কিন্তু এখান থেকে যত ইচ্ছা জুতো নিয়ে আপনারা কিন্তু পাইকারি মার্কেটে ব্যবসা করতে পারেন এবং ডিস্ট্রিবিউটার নেওয়ার শিপের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। জুতোর কারখানা থেকে ডাইরেক্ট আপনি জুতো কিনুন। ব্যবসা করতে হলে আপনাকে ডাইরেক্ট জুতোর কারখানা থেকে মাল নিতে হবে, তাহলে কিন্তু আপনি জুতো কম দামে পাবেন এবং ব্যবসা করতে আপনার সুবিধা হবে। এবং এরকম কার্টুন কার্টুন মাল আপনি নিতে পারবেন, কার্টুন কার্টুন মাল। তাহলে আর দেরি কিসের, চলে আসুন। আর দেখতে পাচ্ছেন বাচ্চাদের কিন্তু সমাহার, জুতোর সমাহার আমাদের কাছে আছে। এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে এ টু জেড কিন্তু আমাদের কাছে পাবেন। কোলাপুরি থেকে শুরু করে এ টু জেড কিন্তু পাবেন আমাদের কাছে। আর ছোট একটা বাচ্চা দেখাবো, আপনি দেখতে পাচ্ছেন হয়তো ছোট বাচ্চা, দেখুন একেবারে ছোট বাচ্চা। এসব বাচ্চা কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। বাচ্চার সমস্ত ধরনের মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দেখতে পাচ্ছেন আরেকটা দেখাবো লেডিসের, এটা দু ফিতে, রেট একেবারে চিপস রেট, একেবারে কম।